হ্যালো এভরিওয়ান, আমি সুরভি। আজকে আপনাদের সকলকার জন্য আবারও নিয়ে এসে পড়েছি একটা নতুন ব্লগ। আচ্ছা বলুন তো, কেমন আছেন সবাই? আজকে আমি ভাবলাম আপনাদেরকে আমার অ্যাপার্টমেন্টে যেই ব্লকে আমি থাকি সেই ব্লকের টেরেসটা দেখাবো, মানে বি ব্লকের। তো আমি যখনই বললাম যে টেরেসে যাব, আমার বেদ সাথে সাথে বায়না শুরু করে দিল যে ও যাবে ফুলগুলো দেখতে। তো মার বাধ্য হয়ে ওকে নিয়ে আসতে হলো। আসলে আজকে এতটা গরম আর এত বেশি রোদ উঠেছে যে বেদকে নিয়ে আসার খুব একটা ইচ্ছে আমার ছিল না, কিন্তু কি করব, বায়নার সামনে হার মানতে হলো। আচ্ছা, এবার ছাদে যখন এসেই পড়েছি তখন আপনাদেরকে দেখাই আমাদের ছাদে কত সুন্দর সুন্দর ফুলের বাগান করা হয়েছে। এই মাত্র যে দেখলেন কি সুন্দর লাগলো না জবাটা। আমাদের ছাদে কিন্তু যে কোনো একজনের লাগানো গাছ নেই, ইনফ্যাক্ট আমাদের ব্লকের অনেকেই আছে যারা ফুল লাগাতে খুব পছন্দ করেন, মানে ফুল গাছ লাগাতে। ওহ বাবা, আজকে যা রোদ, একদম দাঁড়াতে পারছি না আমি ছাদে, এত গরম লাগছে কি বলবো আপনাদেরকে। যাই হোক, কিন্তু গাছগুলো দেখে না মনটা ভরে যায় সত্যি। এই গরমের মধ্যেই সবুজ সবুজ গাছগুলো দেখে আর তাদের মধ্যে ফোটা এই রং বেরঙের ফুলগুলো দেখে এত আনন্দ হয়, মনটা এত ভালো লাগে যে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আজকে ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই দেখুন এই জবাটা, কি দারুণ রানী কালারের জবাটা দেখেছেন? সব ফুলের নাম যদিও আমি জানি না, কিন্তু আপনারা কিন্তু নিশ্চয়ই বলবেন যে কোনটা কোন ফুল। <laughs> এটা হচ্ছে কি চন্দন কালারের জবা, আর এটা দেখুন সাদা রঙের জবা। দুটোকে ভালো করে দেখুন তো, মনে হচ্ছে না দু বন্ধুতে কি সুন্দর গল্প চলছে। এই দেখুন কি সুন্দর লাল জবাটা। আমাদের ছাদে কিন্তু অনেক রকমের জবা আছে, অনেক রঙেরও। এটা আরেকটা, কি ভালোটাই না লাগছে বলুন হলুদ রঙটা, আর তার সাথে এই পিঙ্ক কালারের জবা ফুল দুটো, উফ অসাধারণ। তবে একটা কথা বলি, আপনাদেরকে ফুল দেখাতে গিয়ে কিন্তু আজকে আমার অবস্থা ভীষণ খারাপ হচ্ছে। রোদের মধ্যে আমি ঠিক করে তাকাতেও পারছিলাম না, তাই আর দাঁড়াতে পারলাম না, চলে এলাম। এই দেখুন ছাদ থেকে নামার সময় কি সুন্দর গাছগুলো লাগানো। দাঁড়ান আপনাদেরকে ওপর থেকে নিচের ভিউটা দেখাচ্ছি। আমাদের গলিটা এখান থেকে খুব সুন্দর করে দেখা যায়। আসলে আমি তো ফার্স্ট ফ্লোরে থাকি, তাই ফার্স্ট ফ্লোর থেকে এত সুন্দর ভিউটা আসে না, কিন্তু ওপর থেকে দেখতে কি মজা লাগে না রাস্তাটা। চলুন এবার বাড়ি চলে যাই। এসে পড়েছি বাবা, আর গরম সহ্য করা যাচ্ছে না, তাতে আবার একটু বেরোতে হবে, তাই তাড়াতাড়ি লাঞ্চ করে নেব।
এই তো রেডি হয়ে পড়েছি, এখন একটু বের হবো রানার সাথে। আসলে বেদের জন্য একটু শপিং করব। ষষ্ঠী আছে তো সামনেই, তাই বেদকে ভাবছি দুটো ড্রেস কিনে দেব। তো আমাদের সামনেই একটা মার্কেট আছে, ওখানে বেশ ভালো ড্রেস পাওয়া যায়। আদারওয়াইজ আমি ম্যাক্সিমাম টাইম অনলাইনে শপিং করি। রানা এসে পড়েছে বাইক নিয়ে রেডি। আর দেখুন ছোট্ট পুচকুটা <laughs> কিভাবে হাত বাড়িয়ে দিচ্ছে পাপার দিকে, ভাবছে ওকে ছেড়ে চলে যাই যদি। এই তো আমরা এবার দোকানে পৌঁছে গেছি। ওকে বললাম বেদের সাইজের কিছু ড্রেসেস বের করে দিতে। রানাকে বললাম ঝটপট ওকে কোলের থেকে নামাতে, কোলে থাকলেই ঠিক আঙ্গুলটা মুখে দিয়ে উনি পাপার কোলে আরাম করতে শুরু করে দেবেন। চলুন দেখি কয়েকটা ড্রেস কি ভালো লাগে না লাগে। এই ড্রেসটা বেশ সুন্দর না? দেখুন ভালো লাগছে কিন্তু। ওনাদেরকে বললাম আরও কিছু ড্রেস দেখাতে। তো এখন খোঁজাখুঁজি চলছে, খোঁজা হয়ে গেলে আরও কয়েকটা ড্রেস বের করে দেবে। আর এদিকে দেখুন পাপার সাথে আহ্লাদ হচ্ছে। রানা আজকে সাথে আসাতে খুব ভালো হয়েছে, ও বেদকে সামলেছে আর আমি এদিকে ওর শপিংগুলো করতে পেরেছি। বেদের ড্রেস কেনা হয়ে গেছে, এখন রানা পেমেন্ট করছে আর আমি আর বেদ ওয়েট করছি। তো হঠাৎ ভাবলাম ওয়েট না করে ঠাকুরের জন্য যে জিনিসগুলো কেনার সেগুলো কিনে নিই, মানে ষষ্ঠীতে ঠাকুরের জন্য ভাবলাম কিছু কিনি। উপায়টা হলো আমার সালোয়ারের দুপাট্টাটা দিয়ে বেদের মাথাটা ঢেকে নিয়ে চলে যাওয়া, কারণ খুব জোর বৃষ্টি হচ্ছিল না আর আমাদের বাড়িটা মার্কেট থেকে খুব একটা দূরেও না, বেশ কাছেই, তাই আরামেই ওকে ঢেকে নিয়ে চলে যাওয়া যাবে। তো রানা গেছে বাইক বের করতে আর আমি আর বেদ ওয়েট করছি। ব্যাস আর একটু সময়, দেখেছেন সিটটা পুরো ভিজে গেল। রানা হাত দিয়ে মুছছে, নিশ্চয়ই কোনো এক্সট্রা কাপড় আনা হয়নি, কারণ আমরা ভাবতে পারিনি যে এই সময় বৃষ্টি নামতে পারে। আর বেদের প্যান্টটা পুরো ভিজে যাবে, তাই রানা হাত দিয়ে যতটুকু পারে মুছে নিয়েছে। এবার আমরা রওনা হচ্ছি বাড়ির জন্য।
ওই দেখুন আমার দুষ্টুটা মুখ ঢেকে চুপ করে বসে আছে। <laughs> বেদ এবার নিশ্চয়ই ভাবছে যে মা আমার মাথাটা হঠাৎ করে দুপাট্টা দিয়ে ঢেকে দিল কেন। এবার ঝটপট বাড়ি ফিরবো, আর বাড়ি ফিরেই আপনাদেরকে আমার শপিংগুলো দেখাবো। এই তো বাড়ি চলে এসেছি, আর বেদও তাড়াহুড়ো করে এসে পড়েছে শপিংগুলো দেখার জন্য। দোকানে দুষ্টুমি করতে বিজি ছিল কি না। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আপনারা সকলে আমার শপিংগুলো দেখে জানাবেন কিন্তু কেমন লাগলো। আর হ্যাঁ, সবাই খুব খুব ভালো থাকবেন। আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দেবেন, আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু একদম মানব না। ঠিক আছে, তাহলে আপনারা আমার শপিংটা দেখুন, আর আমি এবার আসি। টাটা।